নমস্কার, আমি Dietitian Shreya Chakraborty. আজকে একটা খুবই ইন্টারেস্টিং ব্যাপার নিয়েই কথা বলতে এলাম। সেটা খুব খুব ফেভারিট সবার সেই খাবারটা, that is mango বা আম। এই আম আর গ্রীষ্মকালের এক নিবিড় বন্ধন। আর এই সময় মানে অমৃতের মতন লাগে মানুষের কাছে আমের স্বাদ, কারণ তাই জন্য আমকে ফলের রাজাও বলা হয়। তো আজকে এটাই নিয়ে বলতে এসেছি যে শুধুই টেস্ট নয়, আমের কিন্তু অনেক হেলথ বেনিফিটসও আছে। এর মধ্যে থাকে high dietary fibre, vitamins, minerals আর অ্যান্টিঅক্সিডেন্টস, যেরকম হচ্ছে ম্যাগনিফেরিন, গ্লুকোসিল জ্যান্থিন, এরকম কিছু অ্যান্টিঅক্সিডেন্টসগুলোর থাকে অ্যান্টি ক্যান্সার এজেন্ট হিসেবে কাজ করে, কার্ডিও প্রোটেক্টিভ এজেন্ট হিসেবে কাজ করে, আবার অ্যান্টি ইনফ্ল্যামেটরি এজেন্ট হিসেবে কাজ করে, অ্যান্টি এজিং নিয়েও এটা অনেক কার্যকরী। 100 গ্রাম আমের মধ্যে 60 কিলো ক্যালোরি এনার্জি আমরা পেতে পারি। এরপর হচ্ছে চলে আসি যে আমের বেনিফিটস কি কি, মানে এটা খেলে আমরা কি বেনিফিটস পেতে পারি। ফার্স্টেই হচ্ছে এটা ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধ করতে হেল্প করে মহিলাদের। ডেফিনেটলি তাহলে এটা খুবই উপকারী একটা ফল মহিলাদের জন্য। কিভাবে? এটার মধ্যে কিছু পলিফেনলস থাকে, যেরকম গ্যালিক অ্যাসিড আর গ্যালোট্যানিনস, সেগুলোর কেমোথেরাপিউটিক এজেন্ট হিসেবে কাজ করে। সেকেন্ড হচ্ছে আলসারেটিভ কোলাইটিস। আলসারেটিভ কোলাইটিসে যেটা হয় হচ্ছে রেকটাম আর কোলনটা প্রচণ্ডভাবে ইনফ্লামেশন হয়ে যায়, যেটা শরীরের জন্য খুবই অস্বস্তিকর। তো এই গ্যালিক অ্যাসিড গ্যালোটনিনসও কিন্তু এটা প্রতিরোধ করতে সাহায্য করে। এরপর আম এর মধ্যে থাকা যে ভিটামিন এ, সেটা কিন্তু স্কিনকে প্রচণ্ডভাবে গ্লোয়িং করে দেয়, হেয়ার গ্রোথকেও এনহ্যান্স করে। আবার এই ভিটামিন এ আইসাইটকেও খুব এনহ্যান্স করতে সাহায্য করে। আবার চোখের এক ধরনের প্রবলেম হয় ম্যাকিউলার ডিজেনারেশন, সেটাকেও কম করতে সাহায্য করে। আবার এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট লুটিন, সেটাও কিন্তু এই ম্যাকিউলার ডিজেনারেশনকে প্রতিরোধ করতে সাহায্য করে। আবার ক্যারোটিন থাকার দরুন এই আমের মধ্যে ভিশনকে প্রচণ্ডভাবে ভালো রাখে। তো তাহলে বুঝতেই পারছেন যে অনেক রকম গুণাগুণ আছে। আরও কিছু আছে, সেগুলো হচ্ছে যেরকম এর মধ্যে ভিটামিন সি থাকার দরুন অনেক হাই ইমিউনিটি থাকে শরীরে, এটা যদি ডায়েটের মধ্যে রাখা যায়। আবার ডায়েটের কোয়ালিটিটাকে খুব ভালো করে আম যদি আমরা ডায়েটের মধ্যে রাখতে পারি, কারণ এর মধ্যে থাকে ম্যাগনেশিয়াম, ফোলেট, তারপরে ভিটামিন এ, সি, ই। তো এইগুলো খুবই নিউট্রিশাস করে তোলে আমকে।
এরপর হচ্ছে এর মধ্যে থাকে হচ্ছে এক ধরনের অ্যামাইলেজ, যেটা হচ্ছে আমাদের ডাইজেশনে প্রচণ্ড সাহায্য করে। যেটা মানে অ্যামাইলেজের কাজ হচ্ছে ফুডটাকে মানে ছোট ছোট পার্টিকেলসে ভেঙে দেওয়া। তো তাহলে বুঝতেই পারছেন ডাইজেশনেও আম খুবই হেল্পফুল। এরপরে হচ্ছে এটা গুড কোলেস্ট্রল ইনক্রিজ করতেও সাহায্য করে আম। আরেকটা জিনিস হচ্ছে যে আমের মধ্যে থাকে হাই ভিটামিন সি, যেটা কিডনি স্টোনকে প্রতিরোধ করতেও সাহায্য করে। কারণ এইটা খেলে যেটা হয় হচ্ছে ইউরিনের অ্যাসিডিটিটা অনেকটা বেড়ে যায়, যার ফলে কিডনি স্টোন ফরমেশন হতে পারে না। তার জন্য কিডনি স্টোন প্রতিরোধ করতেও আম কিন্তু অনেকটাই হেল্পফুল। এরপর আমরা জেনে নিই যে আম আমরা কিভাবে খেতে পারবো। একদম নর্মাল জলে ভিজিয়ে রাখাটা আগে খুবই ইম্পর্টেন্ট, কারণ ভিটামিনস আর মিনারেলসগুলো খুব ভালোভাবে অ্যাবজর্বড হয়। তারপরে ওটাকে কেটে নর্মালি খেতে পারেন, বা চাটনি বানিয়ে খান, আমের জুস বানিয়ে খান, তারপরে আইসক্রিম বানিয়ে খেতে পারেন, স্মুদির মধ্যে এটা দিতে পারেন। সেকেন্ড হচ্ছে যে আম ডাল বাঙালিরা প্রচণ্ডভাবে খুবই মানে প্রচণ্ড এনজয় করে এই আম ডাল খাওয়া হয়, তো এটাও এইভাবেও ডায়েটে এটাকে রাখতে পারেন। আর এটাও জেনে রাখা দরকার, আবার আমের কিছু কিছু নেগেটিভ এফেক্টস আছে, যেরকম হচ্ছে অ্যালার্জি হতে পারে, থ্রোট পেন হতে পারে, আর যদি বেশি খেয়ে ফেলেন আবার স্টামাক আপসেট হতে পারে, স্টামাক পেন হতে পারে। যেরকম যদি খাবারের সাথে মানে যে কোনো মিলের সাথে খেতে থাকেন তাহলে হতে পারে যে আপনার ওয়েট গেইন হয়ে যেতে পারে। আবার যারা ডায়াবেটিক পেশেন্ট তাদের পোস্ট প্যারেন্ডিয়াল যে গ্লুকোজ লেভেলটা সেটা অনেকটা হাই হয়ে যায়। আর আরেকটা জিনিস বলে রাখি যে যারা সিকেডি পেশেন্ট তাদের কিন্তু এটা খুব একটা দেওয়া যাবে না বা অল্প খেতে পারেন, কারণ এর মধ্যে থাকে হাই পটাশিয়াম। আর ডায়াবেটিকদেরও এটা খুব বেশি খাওয়া যাবে না, কারণ থাকে হাই লেভেল অফ সুগার আর ফ্রুক্টোজ। তো এটা খুব একটা না খেলেও সপ্তাহে একবার বা দুবার খেতে পারেন, কারণ যদি আপনাদের ডায়াবেটিসটা ভালোভাবে কন্ট্রোল থাকে, মানে গ্লুকোজ লেভেলটা ভালোভাবে কন্ট্রোল থাকে বা খুব হাই সিকেডি স্টেজ নেই, তাহলে একবার দুবার আপনাদের ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে খেতে পারেন। তো আশা করি যে আমের গুণাগুণটা আপনাদের আমি কিছুটা হলেও বলে সাহায্য করতে পারলাম। নমস্কার।